Diploma Industrial Attachment যখনই চলে আসে তখনই রাস্তাঘাটের অনেক ফটোকপির দোকানও হয়ে যায় প্রফেশনাল ট্রেনিং সেন্টার। গতবারের চেয়ে এবছর প্রত্যেকেই আপডেট যেমন হচ্ছে, তেমনি এই সমস্ত সিজনাল প্রতিষ্ঠানও আপডেট হচ্ছে। আগে যারা শুধু রাস্তার সামনে ফটোকপির দোকান বন্ধ করে একটা ব্যানার লাগিয়ে দিত ট্রেনিং সেন্টারের, এখন ব্যানারের পাশাপাশি তারা সাজাচ্ছে ল্যাব ইকুইপমেন্ট দিয়ে তাদের প্রতিষ্ঠান। দেখবেন সম্পূর্ণ প্রতিষ্ঠান চাকচিক্যময় ল্যাব সেট আপ, চাকচিক্যময় মালামাল। সেই মালামাল আগে কখনো কেউ ধরেওনি, কখনো ব্যবহারও করেনি, কিন্তু সেই ল্যাবে বা সেই দোকানে আপনি কোনো প্রকার পাখি বা মাছি বা জন্তু জানোয়ার বা মানুষ কিছুই পাবেন না। অর্থাৎ তারা সাজিয়েছে শুধু আপনার ব্রেন ওয়াশ দেওয়ার জন্য, আপনাকে মগজ ধোলাই বা I wash দেওয়ার জন্য। তাহলে আপনি কিভাবে বুঝবেন কারা প্রফেশনাল প্রতিষ্ঠান আর কারা সিজনাল প্রতিষ্ঠান? অবশ্যই আপনাকে রানিং শিক্ষার্থীর সংখ্যা দেখতে হবে এবং তাদের কাছেই আপনি অ্যাটাচমেন্টে ভালো কিছু শিখতে পারবেন বা ভালো কিছু জানতে পারবেন। তাই আমি সকলকে অনুরোধ করব, ভুংভাং প্রতিষ্ঠান বা চাকচিক্যময় ল্যাব সেট আপ দেখে নয়, যেখানে রানিং শিক্ষার্থীরা আছে, রানিং ট্রেনাররা আছে, রানিং কার্যক্রম যাদের চলছে, এই সমস্ত প্রতিষ্ঠান নির্বাচন করবেন, প্রফেশনাল প্রতিষ্ঠান নির্বাচন করবেন। তাহলে আপনারা প্রতারিত হবেন না এবং অ্যাটাচমেন্টে ভালো কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।